বন্ধুরা, চলে এলাম আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে শুরু করার আগে আপনি দেখতে পেয়েছেন থিমলে যে আপনি কি ভিডিও দেখতে চলেছেন। তো আপনার স্মার্টফোনের জন্যে যে ডাটা কেবিল প্রয়োজন, আজ এই ডাটা কেবিলের ভিডিও আপনাকে ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই ডাটা কেবিল কোম্পানির, এই কোম্পানির নাম কি রয়েছে, কত ওয়াটের রয়েছে, কত দাম রয়েছে, যদি আপনারা কিনতে চান কোথায় পাবেন, কিভাবে আপনারা এই কোম্পানির কেবিলটা সংগ্রহ করতে পারবেন, তো ডিটেলসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। স্কিপ করে চলে যাবেন না। তো যিনারা প্রথমবার দেখছেন ভিডিও, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনটায় ক্লিক করে রাখবেন। কেননা আপনার কাছে যদি স্মার্টফোন থাকে তাহলে আপনার এমন কোনো প্রোডাক্ট নেই আমার এই চ্যানেলটার মাধ্যমে যে আপনার প্রয়োজন নেই। তো আপনার প্রয়োজনের প্রতিটা প্রোডাক্ট আমার এই চ্যানেলের মাধ্যমে একটার পর একটা আসতে থাকবে। সেই জন্য যদি আপনার প্রয়োজন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন। স্কিপ করে যাবেন না, ভিডিওটা দেখুন, দেখে রেটটা জেনে আপনার যদি প্রয়োজন মনে হয় নিয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করতেছি। শুরু করার আগে আপনার কোম্পানির নামটা দেখুন। কোম্পানির নাম হচ্ছে ERD company USB-C data cable. দেখুন এখানে লেখা আছে USB-C data cable, এখানে লেখা রয়েছে। ওয়াট দেখুন 35 ওয়াট। ইয়ে ডাটা কেবিলটা আছে 35 ওয়াটের ডাটা কেবিল। 1 মিটারের ডাটা কেবিল রয়েছে, 35 ওয়াটের ডাটা কেবিল। আর ডাটা কেবিল হচ্ছে যে ট্যাপ সি ডাটা কেবিল, যেটা হচ্ছে যে গোল পিনে সিস্টেমটা দুই দিকে সমান গোল পিন, সেই পিনটা এটা ট্যাপ সি। তো এই ট্যাপ সি পিন এখনকার প্রায় স্মার্টফোন যে বার হচ্ছে সবই ফোনে 90% ফোনে ট্যাপ সি সিস্টেমে বার করতেছে। এই ডাটা কেবিলটা আপনাদের জন্য খুবই প্রয়োজন, খুবই অল্প খরচে নিয়ে যাবেন। এই ফার্স্ট দেখুন, start as first ERD data cable কোম্পানির পুরা ফিউচার আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনার যদি প্রয়োজন মনে হয় নিয়ে যাবেন আপনার বাড়ির জন্যে। কোম্পানির পুরা নাম, ডিটেলস আর কি কি কোয়ালিটি দিয়েছে কোম্পানির এই ডাটা কেবিলের মাধ্যমে, আজ আপনাকে এই ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি ভালো লাগে এসে কিনে নিয়ে যাবেন। আপনার ফোন আপনি কিনবেন, পয়সা ইনভেস্ট আপনি করবেন, আমি আপনাকে জোর করব না। আপনার যেটা ভালো লাগবে আপনি নিয়ে যাবেন। জাস্ট ভিডিওর মাধ্যমে ডিটেলসটা জেনে নেবেন, জেনে যেটা ভালো মনে হবে আপনি কিনতে পারবেন। ফুল ডিটেলসটা জেনে নেবেন। পুজোর অফারে অফার চলতিছে, পুজোর অফারে অফার চলতিছে 2025। কালী পূজা দুর্গা পুজোর অফারে এই মালগুলান পেয়ে যাবেন আপনারা একদম কম টাকায়। তো আপনারা কততে পাবেন, কোথায় পাবেন, ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পাবেন, স্কিপ করে চলে যাবেন না। এই ডাটা কেবিলটা আপনি পেয়ে যাবেন একদম model smartphone fast data cable পেয়ে যাবেন। তো আপনাকে কেবিলের ডিটেলসটা আমি কোম্পানির যেটা প্যাকেটের মধ্যে রয়েছে সেটা আপনাকে দেখিয়ে দিলাম, আর আপনি পড়ে নিতে পারেন। তো কেবিলটা কি কোয়ালিটি দিয়েছে, তো আপনাকে কোয়ালিটিটা আপনাকে বার করে দেখাচ্ছি, কোয়ালিটিটা দেখে নিন, ফির রেটটা জেনে আপনি নিয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, ERD কোম্পানির ফাস্ট ডাটা কেবিল 35 ওয়াট, ERD কোম্পানির। দেখুন কোম্পানির লেখা রয়েছে এখানে ERD data cable. প্রতিটা ERD কোম্পানির কেবিলের উপরে লেখা থাকবে ERD। কোম্পানির ডাটা কেবিলের উপরে প্রিন্ট দেওয়া থাকবে ডেটের। দেখুন প্রতিটা কোম্পানির কেবিলের উপরে লেখা রয়েছে ডেট ম্যানুফ্যাকচার। তো কেবিলটা আপনাকে 1 মিটারের কেবিল, হোয়াইট কালারের কেবিল দেখানো হচ্ছে আজকে এই ফার্স্ট ডাটা কেবিল। আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক রকমের কেবিল দেখতে পারবেন, কত কত ওয়াটের দেখতে পারবেন। এটা তো আপনাকে 35 ওয়াটের দেখাচ্ছি, নেক্সট ভিডিও আপনার কাছে আসবেন আরও পাওয়ারফুল ডাটা কেবিল নিয়ে। তো এই 1 মিটারের এই ডাটা কেবিলটা আপনি পেয়ে যাবেন একদম কম বাজেটে। যদি প্রয়োজন হয় নিয়ে যাবেন ট্যাপ সি ডাটা কেবিল 35 ওয়াট, 35 ওয়াটের এই ডাটা কেবিলটা পেয়ে যাবেন একদম কম খরচে, মাত্র 90 টাকায়। 90 টাকায় পেয়ে যাবেন এই ফার্স্ট ডাটা কেবিল, মাত্র 90 টাকায়। 35 ওয়াটের ডাটা কেবিল 90 টাকা। যিনারা ভিডিও দেখে আসবেন ওনার জন্যে 10 টাকা আরও ডিসকাউন্টে রয়েছে। ওনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে যিনারা দেখে আসবেন 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর 90 টাকা প্রাইস রয়েছে। ভিডিওর মাধ্যমে যিনি দেখে আসবে বলবে, ওনার জন্যে 10 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই fast starting fast type C data cable ERD company. তাড়াতাড়ি নিয়ে যান, যত তাড়াতাড়ি পারেন আপনার স্মার্টফোনের জন্যে 90 টাকায় 35 ওয়াটের ফাস্ট ডাটা কেবিল। তো যদি প্রয়োজন হয়ে থাকেন WhatsApp নাম্বারে মেসেজ করবেন, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কল করবেন, আর অ্যাড্রেসটা কোথায় রয়েছে জেনে নেবেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।